ফলে আলটিমেটলি এই ট্রানজিশন ফেজটা তোমাকে ফেস করতে হবে। সবকিছু মহাশূন্যের গর্ভেই রয়েছে, পেটের মধ্যেই রয়েছে, পেটের বাইরে তো কিছু না। ফলে যা এইটাই, ফলে যাবতীয় দুর্গা বলো, শিব বলো, কে বলো, তুমি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি বলো, আমাদের সূর্য বলো, তমুক প্ল্যানেট বলো, শূন্যের মধ্যে। আর তুমি যদি শূন্য ধ্যানটাই করো, তার মধ্যে সব পড়ে গেল, দুর্গা পড়লো, কালী পড়লো, কৃষ্ণ পড়লো, রাম, শ্যাম, আমি, তুমি, সবই পড়ে গেল। বুঝতে পেরেছো? ওই অর্থে ঠাকুর একটা অ্যাবসলিউট এবং আলটিমেট জায়গা থেকে রূপের চিন্তা করতে হচ্ছে না, শূন্যের ধ্যান করা। এখন সাধারণ মানুষের পক্ষে যে যারা ধ্যান শূন্য মহানিশম বলছে টলছে, আমি খুব জানি না কতটা ফাঁকা চিন্তা করা সম্ভব, কতটা শূন্য চিন্তা করা কতটা সম্ভব, বা শূন্য ব্যাপারটা সম্বন্ধে কতটা ওয়াকিবহাল আমি বুঝতে পারছি, আমি ডিপে যাচ্ছি, এটা কতটা সম্ভব আমি জানি না। যখনই তুমি চিন্তা করছো, যখনই তুমি চিন্তা করছো কিছু শব্দ ইউজ করছো, তুমি যখনই শূন্য চিন্তা করছো, তুমি শূন্য শব্দটা কালীবর্ষ অর্থাৎ যখনই তুমি চিন্তা করছো, you are using some words. ফলে একটা সাধারণ মানুষের পক্ষে যখনই তুমি কোনো শব্দের আশ্রয় নিচ্ছ বা বস্তুর আশ্রয় নিচ্ছ, ওটা ট্রুলি শূন্য হচ্ছে না। তুমি শূন্য বলে একটা ইমেজারি তৈরি করছো। তো শূন্য বলতে একটা কালো আকাশ, কিন্তু কালো আকাশ তো কালো দেখা যায়, ওখানে একটা তারা দেখা যায়, নক্ষত্র দেখা যায়, গ্রহ দেখা যায়, কিছু না কিছু একদম ফাঁকা। শূন্য মানে অ্যাবসলিউট ফাঁকা, সেটা তো চিনতে পারছো না। তো ঠাকুর বলছে তুমি শূন্য দিয়ে ফাঁকাটা ধ্যান করো। অ্যাকচুয়ালি এটা শিবপুরাণ থেকে এসছে, কথাটা শিবপুরাণে প্রথম উল্লেখিত, ধ্যান শূন্য মহানিশাম। ঠাকুর পরে ঠাকুরের মতো করে ব্যাখ্যা করেছে সুন্দর। এইবার তোমার প্রশ্নের উত্তরে আমি যেটা বলতে চাইছি, তার জন্য এত কথা বলা, তুমি শূন্যের ধ্যান করা টাফ আছে, যারা করে তারা যদি দু একজন পেয়ে তাহলে নমস্কার করতাম। আমার যে অর্থে শূন্যের স্পিরিটটা বলছি আমি, কিছু না কিছু রূপ চলে আসে। আমি বলবো তুমি শূন্যের এই শূন্য ধ্যান করার সুবিধাটা, এই শূন্য ধ্যান করার পরে এই কারণে বলা হচ্ছে, যে রূপই তুমি চিন্তা করছো সেই রূপটাকে তুমি একদিন সুপারসিড করার সম্ভাবনা থেকে যাচ্ছে বলে ঠাকুর অ্যাবসলিউট একটা পরম রাস্তা। বা ঠাকুর তো শূন্য ধ্যান ওই জন্য বলেছে। এবার তুমি তার মধ্যে এটা একদম বিনয় বা ঠাকুরের ভক্ত ওইসব ব্যাপার ট্যাপার নাই, আবার যেটা সত্য বলবো বলে যাবো, কালকে এসে আমি তো সংগঠনে নেই, আমার কোনো স্টেক নেই তোমার কাছে নিজেকে প্রমাণ বা অপ্রমাণ করার, বুঝতে পারছো? তো তুমি ঠাকুরকে এর মধ্যে নিশ্চিন্তে বসিয়ে ফেলতে পারো শূন্যের মধ্যে। আমি ওই জন্য বলছি, তুমি শূন্য ধ্যান শূন্য ধ্যান চিৎকার না পেরে এত শূন্য শূন্য করছোই বা কেন বুঝতে পারছি না। খুব পরিশ্রম করছি কি নাকি এটা খাজুরা খাইয়া দেয়া হোয়াটসঅ্যাপে দুইটা কমেন্ট মারলাম। আমি খুব সিনসিয়ার অনেস্ট হতে বলছি, খাজুরাও করবে, সিরিয়াস হবে। হঠাৎ দরকার পড়ছে কেন? হঠাৎ শূন্য শূন্য, হঠাৎ হঠাৎ শূন্যের এত বাতিক উঠলেই বা গেল, একটা দুইটা পাতা পড়লাম হয়ে গেল। আমি কিন্তু তোমাদের থেকে অনেক এক্সপেক্ট করছি, ওই জন্য বুঝতে পারছো, একটু হয়তো নাড়া দিচ্ছি, ঝাঁকানি দিচ্ছি। নেশাগ্রস্ত মানুষকে বুঝিয়ে লাভ নয় না, ঝাঁকানি দিতে হয়। একটা গাড়ি চালাচ্ছে নেশা করে, তাকে হে তুমি তোলো না, না ঝাঁকানি দিতে হয়, অনেক সময় একটু ঝাঁকানি দিতে হয়। সুতরাং শূন্য ধ্যানের প্রয়োজনটা ওই কারণে তুমি ওই জায়গাটা প্লেস করে দেখতে পারো। কারণ এমন একটি ব্যক্তি, এটা আমার গুরু বলে কিছু না, বুঝতে পেরেছো? এমন একজন ব্যক্তি যাকে দেখা যাচ্ছে, আমার ঠাকুর, আমাদের সবার ঠাকুর, যাকে তুমি যত দূরই যাচ্ছ তার এক্সিস্টেন্স তার বিয়ন্ড থাকছে। যত দূরই যাচ্ছ, এই যে সুপারসিড করার রিস্কটা থাকছে না। 5 লক্ষ, 5 কোটি, 500 লক্ষ কোটি, তুমি ওখানে যাচ্ছ, ওখানেও তুমি তার আভাস পাচ্ছ। ঠাকুর কিন্তু এমনি বইতেও বলেছে, কয়েকটি কথা আলোচনা দেবে আছে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম, বৃহৎ থেকে বৃহত্তম, সর্বত্র সর্ব জায়গায় সর্ববস্থা হস্তক্ষেপ করতে পারে তিনি ভগবান।